তিনি অভিনেতা হিসেবে কেমন?
Shakib Khan first of all আমার অনেক সিনিয়র একজন অভিনেতা, যাকে জাজমেন্ট করার কি বলবো ক্ষমতা বা শক্তি সাধ্য কোনোটাই আমার নেই, তাকে রেসপেক্ট করা ছাড়া। কারণ আমি যখন কোটি টাকার কাবিন করি তখন উনি একজন পরীক্ষিত নায়ক এবং সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন সেই নায়ক। যদিও ক্যারিয়ারের জায়গাটা একটু স্ট্রং করেছে হয়তো আমার সাথে থেকে বা আমি তার সাথে থেকে, দুইজনের সমন্বয় যেটাকে জুটি বলেন আপনারা, তো সেই জায়গা থেকে আমি বলবো যে তাকে জাজমেন্ট করার আসলেই ক্ষমতা আমার নেই। তবে এটুকু বলবো যে তার কাছ থেকে শেখার আছে। আমি যেমন আজকে অপু বিশ্বাস খুব গর্ববোধ নিয়ে বলি, আমি মনে করি যে আমার এই কথার মধ্য দিয়ে এইটি পার্সেন্ট সাকসেস শাকিব খানের। কারণ সে যদি সেই অভিনেত্রী অপু বিশ্বাসকে তৈরি না করতে পারতো তাহলে আমি হতে পারতাম না। সুতরাং তার অভিনয় দক্ষতা নিয়ে আমার কোনো জাজমেন্টের কোনো পয়েন্ট নেই। তবে একজন ভালো লাগা, মানে আমি যদি ফ্যান হয়ে থাকি তার, সে ফ্যানের জায়গা থেকে বলতে পারি যে হান্ড্রেডে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট। আর যদি সহশিল্পী হিসেবে বলতে চাই তাহলে বলবো যে আসলে তার ভালোর দিক মানে কোনটা বলবো আর কোনটা বলবো না সেই অবস্থানটা নেই। কারণ আমি দেখেছি, আমি না, যারা যারাই যে নায়িকারা বা যে শিল্পীরাই তার সাথে নতুন কাজ করেছে তারা আমার এই কথার সাথে একদম রিলেট করতে পারবে। কারণ তার ভিতরে আমি দেখেছি যে কখনোই অনীহাটা নেই যে একটা নায়িকা নতুন কাজ করছে, তার ভুল হতে পারে, সেটা কিন্তু সে সংশোধন করে দেয়।